অনেকে জিজ্ঞেস করছেন যে শাবান মাসে কয়টা সিয়াম পালন করবেন এবং শাবান মাস কবে থেকে শুরু হয়েছে। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব শাবান মাসে কয়টা রোজা রাখতে হবে এবং কবে থেকে শাবান মাস শুরু হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান ছাড়া অন্য কোনো মাসে পূর্ণ মাস রোজা রাখতে দেখিনি, আর আমি তাকে শাবান মাস অপেক্ষা অধিক রোজা রাখতে আর কোনো মাসে দেখিনি। সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার নয়শো উনসত্তর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি সিয়াম রাখতেন শাবান মাসে। অর্থাৎ পুরো বছরের মধ্যে রমজান মাস তো আমাদেরকে পূর্ণ মাস রোজা রাখতেই হয়, এটা তো একদম ফরজ, এটা রাখতেই হবে। কিন্তু রমজানের পরে যদি কোনো মাস আসে সেই মাসটি হলো শাবান মাস। অর্থাৎ এগারো মাসের মধ্যে সবচাইতে বেশি সিয়াম যেই মাসে তিনি পালন করতেন সেই মাসটি হচ্ছে শাবান মাস। এখন যারা জিজ্ঞেস করছেন যে এই মাসে কয়টি সিয়াম পালন করবেন, তাদেরকে বলি যে এই মাসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্টভাবে কয়টা সিয়াম পালন করতে হবে সেটা বলেননি। হাদিসটা শুনে আপনারা বুঝতে পেরেছেন যে এই মাসে যত বেশি পারবেন তত বেশি সিয়াম আপনাকে পালন করতে হবে যদি পারেন আপনি। তবে এটাও মনে রাখতে হবে যে এই মাসে পূর্ণ মাস সিয়াম পালন করা যাবে না, অর্থাৎ শেষের দিকে আপনাকে কয়েকটা দিন বাদ দিতে হবে। মানে এই মাসে রোজা রাখতে রাখতে রমজান মাস ঠেকিয়ে দেওয়া যাবে না, অর্থাৎ রমজান মাসের আগে কয়েকটা দিন আপনাকে ফাঁকা রাখতে হবে। এবার আপনি যতটা পারবেন দুটো, তিনটে, পাঁচটা, সাতটা, আটটা, দশটা, কুড়িটা, পঁচিশটা, সাতাশটা পর্যন্ত আপনি রাখতে পারবেন বা আঠাশটা পর্যন্ত। মানে মাঝে এক দুই দিন আপনাকে বাকি রাখতে হবে, তারপরে আবার রমজান মাসের সিয়াম পালন করতে হবে। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই মাসে বাৎসরিক আমলনামা পেশ করা হয়, তাই এই মাসে তিনি বেশি বেশি সিয়াম পালন করতেন, যেমনটা সাপ্তাহিক আমলনামা পেশ করা হয় সোমবার আর বৃহস্পতিবার। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে এবং বৃহস্পতিবারে সিয়াম পালন করতেন। এবার বিষয় হলো যে শাবান মাস কি শুরু হয়ে গিয়েছে নাকি শুরু হবে। দুই হাজার ছাব্বিশ সালের একুশ জানুয়ারি শাবান মাসের প্রথম তারিখ, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের একুশ জানুয়ারি থেকে শাবান মাস শুরু হচ্ছে। শাবান মাসে দোয়া কবুলের জন্য কোন কোন আমল করবেন, কিভাবে করবেন সে বিষয়ে আমাদের একটি ভিডিও আছে, সেই ভিডিওটি আপনারা বিস্তারিতভাবে দেখে নিতে পারেন।